কী অবস্থা সবার? আজকে আমরা নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সেটা হচ্ছে ডিপ্রেশন অথবা মানসিক দুশ্চিন্তা অথবা বিষণ্ণতা যেটাকে বলে। সচরাচর এই বিষয়টা কেউ শুনেছে বলে আমার মনে হয় না। বাংলাদেশে মনে হচ্ছে ninety nine point nine nine percent মানুষ এই বিষয়টা নিয়ে জানেও না, কিন্তু তারা এর ভুক্তভোগী। ডিপ্রেশন বা মানসিক দুশ্চিন্তা বা বিষণ্ণতা বিষয়টা আসলে কি? হু বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর সংজ্ঞা অনুযায়ী দুঃখ, আগ্রহ বা আনন্দ হারিয়ে ফেলা, অপরাধবোধ, নিজেকে মূল্যহীন লাগা, ঘুম ও ক্ষুধায় বিরক্তি, ক্লান্তি, দুর্বল মনোযোগ ইত্যাদি বিষয়গুলো ডিপ্রেশন হিসেবে চিহ্নিত করা হয়। ডিপ্রেশন বা মানসিক চাপ হওয়ার পিছনে কারণগুলো কি? প্রথম কারণটা হচ্ছে অধিক মানসিক চাপ, যেটা হচ্ছে একটা মানুষ তার অবস্থা থেকেই এমনটা তৈরি হয়েছে যে সে অধিক চাপ ফিল করছে কোনো একটা বিষয় নিয়ে, কোনো একটা কারণ নিয়ে। দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে পারিবারিক চাপের কারণে এমন একটা অবস্থা তৈরি হয় যে সে পারিপার্শ্বিক চাপের কারণে সে ডিপ্রেশনে চলে যায় বা বিষণ্ণতা বোধ করে। তিন নম্বর হচ্ছে একাকিত্ব, যেটা বাংলাদেশে খুব একটা নাই বললেই চলে, যেহেতু বাংলাদেশ মানুষ অনেক ফ্রেন্ডলি, যেটা বাইরের কান্ট্রিগুলোতে খুব বেশি আছে। তবে কিছু কিছু মানুষ আছে যারা একা একা থাকতে পছন্দ করে, তাদের জন্য তাদের ক্ষেত্রে বিষয়টা চলে আসে খুব দ্রুত। চতুর্থত হচ্ছে মাদক সেবনের কারণে। পঞ্চম বিষয়টা হচ্ছে শৈশবের কিছু ট্রমা থেকে যায় মানুষের মধ্যে, যেটা তার ডিপ্রেশনের কারণ হয়ে দাঁড়ায়। ছয় নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে ভিটামিন ডি এর অভাবে একটা মানুষের বিষণ্ণতা আসতে পারে বা মানসিক চাপ তৈরি হতে পারে। কীভাবে বুঝবেন আপনি ডিপ্রেশন বা বিষণ্ণতায় ভুগতেছেন কিনা বা ভুক্তভোগী কিনা? প্রথম পয়েন্ট হচ্ছে দীর্ঘকালীন অনিদ্রা, মানে হচ্ছে আপনার খুব একটা ঘুম হচ্ছে না যতই চেষ্টা করছেন। দুই নম্বর পয়েন্ট খাদ্যাভ্যাসের পরিবর্তন, অর্থাৎ আপনি আগে যে জিনিসটা খেতে পছন্দ করতেন এখন এগুলো এটা তো খেতে পছন্দই হচ্ছে না বা ভালো লাগতেছে না বা নতুন কিছু খেতে খুব একটা ভালো লাগছে না আর কি। তিন নম্বর পয়েন্ট হচ্ছে অবসাদ ফিল করা, অর্থাৎ আপনি কাজ করতে গেলে অনেক দুর্বল ফিল করতেছেন, ভালো লাগতেছে না, মানে ভালো লাগতেছে না এই বিষয়টা বারবার কাজ করা, সেটাই হচ্ছে অবসাদ আর কি। চার নম্বর যে পয়েন্টটা হচ্ছে নিজে নিজের মধ্যে নিজেকে গুটিয়ে ফেলা, অর্থাৎ একাকী করে ফেলা নিজেকে, একেবারে ঘরের কোণে ঘর কোনো করে ফেলা এক প্রকার। সব কিছুতেই অমনোযোগী হওয়া, অর্থাৎ এতটাই অমনোযোগী হওয়া যে আপনি কোনো বিষয়ে কোনো কিছুতেই কনসেন্ট্রেট করতে পারছেন না, অর্থাৎ যতই চেষ্টা করছেন কিন্তু কোনো বিষয়ে আপনি কনসেন্ট্রেট করতে পারছেন না বা আপনার যে আউটপুট আসার কথা সেটা করতে পারছেন না। এই বিষয়গুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যে আপনি ডিপ্রেশনে আছেন কি না বা আপনি ডিপ্রেশনের বা বিষণ্ণতার ভুক্তভোগী কি না। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর তথ্য মতে বিশ্বে প্রায় তিনশো পঞ্চাশ মিলিয়ন লোক বিষণ্ণতা ব্যাধিতে ভুগছে, যা তাদেরকে অক্ষমতার দিকে ঠেলে দিচ্ছে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশে ডিপ্রেশন বা মানসিক চাপ অথবা বিষণ্ণতায় ভুক্তভোগীদের সংখ্যাটা কেমন। সমীক্ষা বলছে বাংলাদেশে প্রাপ্তবয়স্কদের মধ্যে ষোলো পার্সেন্ট এবং অপ্রাপ্তবয়স্ক মানে শিশু কিশোরদের মধ্যে প্রায় আঠারো পার্সেন্ট মানুষ বিষণ্ণতায় ভুগছে।
বাংলাদেশে সমীক্ষা দেখা যায় যে এক কোটি মানুষের জন্য মাত্র সাতজন মনোচিকিৎসক রয়েছে, যেটা বাংলাদেশের জন্য নিঃসন্দেহে বেনিফিট। বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণে মনোচিকিৎসক বা সাইকিয়াট্রিক খুব একটা নেই বললেই চলে, বা সাইকোলজিস্ট যেটাকে বলা হচ্ছে, বাংলাদেশে খুব একটা নেই বা থাকলেও একেবারে রেয়ার, যে সমীক্ষাটা দেখে আমরা বুঝতে পারছি। বিষণ্ণতা থেকে বাঁচার জন্য অনেকগুলো উপায় রয়েছে। প্রথম যে পয়েন্টটা আমি বলবো যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে মানুষের সাথে মেলামেশা, অর্থাৎ মানুষের সাথে মেশা, একাকী না থেকে মানুষের সাথে মিশতে যাওয়া, সামাজিক কাজে লিপ্ত হওয়া, অথবা হচ্ছে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেওয়ার যে প্রবণতা সেটা তৈরি হওয়া। দুই নম্বর পয়েন্ট হচ্ছে পর্যাপ্ত ঘুমানো, ঘুম না আসলেও চেষ্টা করা এবং হচ্ছে মেডিটেশনের মাধ্যমে খুব ভালো ঘুম হওয়ার প্রবণতা থাকে, তাই মেডিটেশনটা করা যেতে পারে, যার মাধ্যমে ঘুম হতে পারে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে যে ইতিবাচক চিন্তা করা। ইতিবাচক চিন্তাটা খুব বেশি ইফেক্ট ফেলে, কারণ যখন আমি চিন্তা করি যে আমি পারবো না, আমার দ্বারা হবে না, নেগেটিভ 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 চিন্তা যখন বারবার আমার মধ্যে চলতে থাকবে, তখন সেটা নিঃসন্দেহে আমার জন্য ভালো কিছু বয়ে আনবে না। অধ্যাপক আবদুল্লাহ আবু সাঈদ স্যারের একটা বক্তব্য দেখছিলাম, সে যখন সবসময় নিজের চিন্তার মধ্যেই নেগেটিভই চিন্তা করব, তখন সেটা আমার লাইফে কোনো না কোনো অংশে কোনোভাবে সেটার অবশ্যই ভূমিকা থাকবে বা নেগেটিভ নেতিবাচক প্রভাব পড়বে। সেজন্য সবসময় ইতিবাচক ভাবার চিন্তা করুন। নিয়মিত ব্যায়াম করা, যেটা একজন মানুষের জন্য খুব বেশি দরকার, অর্থাৎ শারীরিক শারীরিক কসরতটা অবশ্যই দরকার আছে। শারীরিক ব্যায়াম ছাড়া কিন্তু মানুষ সুস্থ থাকতে পারে না বা ভালো থাকতে পারে না। এরপর হচ্ছে আমি বলবো সর্বশেষ যখন আর কোনো ওয়ে নাই, তখন গিয়ে হয়তো তার যেটা করা যেতে পারে সেটা হচ্ছে একজন সাইকোলজিস্টের পরামর্শ নেওয়া অবশ্যই, অর্থাৎ কারণ হচ্ছে সাইকোলজিস্টের পরামর্শ নিয়ে নিজেকে সেখান থেকে বের করে আনা। তাই আমি বলবো অবশ্যই উত্তরণের জন্য সর্বাত্মক চেষ্টা করা উচিত এবং বাংলাদেশে এই বিষয়টা নিয়ে আরও বেশি আলোচনা হওয়া উচিত এবং হচ্ছে এই জন জনমনে জনসচেতনতা তৈরি করা উচিত, যেটা বাংলাদেশে খুব একটা প্রচার এবং প্রসার আমি বিন্দুমাত্র দেখছি না, যাতে মানুষ সচেতন হতে পারে এবং নিজেকে যদি কখনো কেউ ভুক্তভোগী হয় সেখান থেকে বেরিয়ে আসতে পারে এবং হচ্ছে তার জন্য সেই পথ এবং পাথেয় তৈরি করা উচিত। সরকারিভাবে সেটা প্রচারণার উদ্যোগ নেওয়া উচিত।